রাজ্য, আপনার চিফ মিনিস্টার, একবার আপনি বলতে পারেন না तुम भी मेरा बेटी हो, तुम भी मेरा बहन हो, तुम्हारा पास हम भी है। কই একবার তো বলতে পারেন না মোদিজি। আমরা আমাদের টিম মণিপুরে গিয়েছিল গিয়েছিলাম আমরা। মণিপুরে যে শরণার্থী যে ক্যাম্প দেখেছি, সেই ক্যাম্পের মধ্যে প্রেগনেন্ট মহিলারা রয়েছে। একদিকে সেই ক্যাম্পের মধ্যে একদিকে চাদরকে ঝুলি দিয়ে আলাদা করে ঘর করে প্রেগনেন্ট মহিলাদের বাচ্চা ডেলিভারি হচ্ছে। ভাবা যায় এই ভারতবর্ষ, এই নরেন্দ্র মোদীর ভারতবর্ষ। বাচ্চাটা ডেলিভারি হওয়ার পর দিনের পর দিন আর কোনো খাবার নেই, শুধু মায়ের ব্রেস্ট মিল্ক রয়েছে। ব্রেস্ট মিল্ক ছাড়া তার কোনো খাবার জোটে নেই। ভাবতে পারেন, ভাবতে পারেন নরেন্দ্র মোদীর দেশ মণিপুরে কি হয়েছে?
তৃণমূলের দেখবেন আপনারা ব্রিগেডও ভরতে পারেনি, এমনকি ডানকুনিতে আজকে যেটা হয়েছে সেখানেও মাঠ ভর্তি করতে পারেনি বলে অর্ধেক মাঠ নিয়ে প্রোগ্রাম হয়েছে। এবং তার মধ্যে আমাদের যেটা সূত্র মাধ্যমে খবর যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মহিলা দিদিদের এবং আমাদের ডানকুনি পৌরসভার কর্মীদেরকে জোর জবরদস্তি নিয়ে গিয়ে মাঠটা ভরতে হয়েছে। তাই এর চেয়ে লজ্জাজনক কিছু হতে পারে না। তৃণমূল আগে নিজেদের লজ্জা ঢাকুক, তারপর বিজেপিকে নিয়ে কথাবার্তা বলবে।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সরগরম রাজ্য রাজনীতি চলছে, একে অপরের ভুল ত্রুটির চুলচেরা বিশ্লেষণ। এদিন কর্মী সভায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নিশানা ছিল গেরুয়া শিবির। তার পাল্টা জবাবে ডানকুনির বিজেপি মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী। তার সাফ দাবি, তৃণমূলে এখন কেউ থাকতে চাইছে না বলেই অর্ধেক মাঠ ভরিয়ে চলছে কর্মী সভা। অন্যদিকে মাঠ ভরাতে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মহিলা ও পৌরসভার কর্মীদের নিয়ে যাওয়া হচ্ছে।
देश का अंगराज्य नहीं है, बोलिए ना, देश का अंगराज्य नहीं है कि नहीं है? बोलिए ना, बोलिए ना। मणिपुर को जो लड़की लोग को आप लोग का बीजेपी काडर धर्षण किया है, वो लोग ये देश का बिटिया नहीं है। आपको पास हम पूछता है, बोलिए, हम लोग का आंसर दीजिए, देना होगा आपको आंसर। आप संदेश खाली बोला ना तो हम लोग भी बोलते हैं मणिपुर में आप क्या किया है। শুনে রাখুন, এই মণিপুরি হবে নরেন্দ্র মোদীর শেষ ভারতবর্ষের বুকে দু হাজার চব্বিশের নির্বাচন। কিচ্ছু এসে যায় না, কারণ আমি লড়াই করতে জানি, শিরদাঁড়া সোজা রেখে সততার সঙ্গে বাংলায় আমি লড়াই করেছি। একবার এমএলএ হয়েছি আর তিন তিনবার শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ সাংসদ করেছে। আর যারা করেন তাদের বাড়ির লোক ছাড়া অন্য লোকদের কাউকে চেনেও না। তারা যারা করেন তাদের কেউ চেনেও না, পোষেও না। যে যা ইচ্ছা করুক, আমার তাদের কিছু এসে যায়।
দেখুন, শুভেন্দু অধিকারী এমন একটা নাম তৃণমূলের রাতে ঘুম উড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। সে ওনাদের মাননীয় হোক আর ওনাদের এরকম ছোটোখাটো নেতা হোক, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এই যে নামগুলো, এনাদের কি বলবার, মানে হৃদকম্প ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না বলছে আপনারা, হৃদকম্প কোথায় ধরাবেন?
দেখুন, প্রথম কুড়িটা ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টি ঘোষণা করেছিল, তার অনেক দিন পরে তৃণমূল ঘোষণা করেছে, তাহলে আমাদের অনেক কথা বলতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, বিজেপি থেকে পরিত্যক্ত যারা, তাদেরকে তিনজনকে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস প্রার্থী করছে, তাই এর থেকে লজ্জাজনক আর তৃণমূলের কিছু হতে পারে না।
থেকেও বিগত প্রার্থীকে তো আপনারা ক্যান্ডিডেট করে তাকে জিতিয়ে নন্দীগ্রাম নিয়েছেন, তাহলে কি বলবেন?
দেখুন, তৃণমূলে আস্তে আস্তে কেউই থাকবে না, তৃণমূল দলটারই অস্তিত্ব থাকবে না। সুতরাং এখানকার এনাদের প্রার্থী আর ক্যান্ডিডেট অনেক পরের কথা। এবং তৃণমূল দলে যে ভঙ্গুর অবস্থা হয়ে গেছে, আস্তে আস্তে প্রত্যেকটা এমপি এমএলএ বুঝে যাচ্ছে যে এই দলটার বেশি দিন মানে অবস্থান নেই পশ্চিমবঙ্গে, সাধারণ মানুষ নিতে পারছে না তৃণমূলকে সন্দেশখালী ঘটনার পর। তাই এবং গতকালও আপনারা দেখেছেন যে প্রমোটারি রাজত্বের একটা বড় নিদর্শন হচ্ছে গার্ডেন রিচ। তাই এই তৃণমূলকে নস্যাৎ করে দেওয়ার জন্য বিজেপি কাকে প্রার্থী করছে সেটা পরের কথা, বিজেপি কবে প্রার্থী করছে সেটা পরের কথা, সাধারণ মানুষ তৃণমূলকে আর নিচ্ছে না। সেই জন্য তৃণমূলের দেখবেন আপনারা ব্রিগেডও ভরতে পারেনি, এমনকি ডানকুনিতে আজকে যেটা হয়েছে সেখানেও মাঠ ভর্তি করতে পারেনি বলে অর্ধেক মাঠ নিয়ে প্রোগ্রাম হয়েছে। এবং তার মধ্যে আমাদের যেটা সূত্র মারতে হবে খবর, যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মহিলা দিদিদের এবং আমাদের ডানকুনি পৌরসভার কর্মীদেরকে জোর জবরদস্তি নিয়ে গিয়ে মাঠটা ভরতে হয়েছে। তাই এর চেয়ে লজ্জাজনক কিছু হতে পারে না। তৃণমূল আগে নিজেদের লজ্জা ঢাকুক, তারপর বিজেপিকে নিয়ে কথাবার্তা বলবে। শ্রীরামপুর বিধানসভা অত্যন্ত ভালো জায়গায় রয়েছে। ভারতীয় জনতা পার্টি আমরা যেখানেই যাচ্ছি বিজেপিকে মানুষ আশীর্বাদ করছে। তৃণমূলের ওপর মানুষ অত্যন্ত রেগে রয়েছে, হয়তো সামনে কিছু বলতে পারছে না। আজকে দেখুন, পাঁচশো টাকা হাজার টাকা বলুন বা এই শ্রী ওই শ্রী বলুন, কিন্তু সবার আগে মহিলাদের প্রাপ্য হচ্ছে সম্মান। সেই সম্মানটুকু এই তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য দিতে পারেনি। আজকে সন্দেশখালী ঘটনার পর লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। এরা অনেক কিছু বলবে, মণিপুর নিয়ে অনেক কিছু বলবে, কিন্তু পশ্চিমবঙ্গের ঘটনা নিয়ে এরা মুখে কুলুপ করে দিয়ে বসে থাকে। আগে আমাকে আমার ঘর সামলাতে হবে, তারপর আমি পর সামলাতে যাব। তাই তৃণমূল কংগ্রেসের যে এই বোধবুদ্ধি, সন্দেশখালী নিয়ে কথা বলতে পারে না, ওখানকার মা বোনদের সম্মান সম্মান নয়। আগে এনারা হাতরস চলে যান, আগে মণিপুর চলে যান, কিন্তু পশ্চিমবঙ্গের ঘটনা এনাদের চোখ আঙুল দিয়ে কিছু দেখাতে পারে না। তাই পশ্চিমবঙ্গের মহিলাদের যে সম্মানহানি এবং সম্ভ্রমহানি হয়েছে এবং মানসিক এবং শারীরিক অত্যাচার হয়েছে ওখানকার মা বোনদের ওপর, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি থেকে তীব্র ধিক্কার আগেও জানিয়েছি, এখনও জানাবো।